আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। আমাদের সাথে কিন্তু এখন আরিফ ভাইয়া আছে আর আমরা আছি আনন্দ জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর পুষ্পহারের কালেকশন দেখছি না?
হ্যাঁ, পুষ্পহারের কালেকশন।
সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। আমাদের বরাবরের মতন মডেল ভাইয়া আছে আপনাদের সাথে। দেখেন খুব সুন্দর একটা হচ্ছে পুষ্পহার, বিউটিফুল একটা কালেকশন, এটা খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার শুধু আপনার চার আনা আছে
নেকলেসটাতে আচ্ছা আচ্ছা, সাড়ে তিন আনা।
ইয়াররিং, হুম, আর নেকলেসটা আছে সাড়ে তিন আনা। হ্যাঁ, এখানে আপনার কাস্টমাইজ করা যাবে। এই যে এই সেন্টার পিসের ডিজাইনগুলো আমি চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মাত্র সাড়ে তিন আনা।
তারপর এইখানের এই ডিজাইনটাও চেঞ্জ করে নিতে পারবে, যে যে ডিজাইন চায়। অনেক রকম ডিজাইন আছে আমাদের।
খুবই সুন্দর। এটা রোজ গোল্ড কালারের পুঁথি,
হুম, এটা হলো সাড়ে তিন আনা চার আনা, মানে সাড়ে সাত আনার ভিতরে ফুল সেট আপ। এই যে কানের দুলটা আমি দেখিয়ে দিচ্ছি,
খুব সুন্দর। কানের দুলগুলো প্রত্যেকটার সাথে আছে দেখেন।
এই এই যে কানের দুল,
ওয়াও, খুবই সুন্দর দেখেন,
এলো কানের দুল। এই ডিজাইনগুলি পরলে মানে যাদের বাজেট কম আছে, যে সীতাহার পরবে, তাদের একদম সব মিটে যাবে।
অনেক সুন্দর,
অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর।
এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই যে
ডিজাইনগুলো একদম ইউনিক। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই ডিজাইনটা দেখেন।
ওয়াও, অসাধারণ। জাস্ট দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো প্রত্যেকটাই আপনার সাড়ে ছয় আনা সাত আনার ভিতরে কানের সহ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আমাদের কানের সহ হচ্ছে সাড়ে ছয় আনা হয়ে যাবে।
সাড়ে ছয় আনা সাত আনা এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এরপর আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে চোখার।
ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা, চকার দেখবো এখন।
এই যে
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
চোখার, এটা হাতে নেন।
এটা একটা চকার দেখেন, এই চকারটা অসম্ভব সুন্দর।
এই যে হ্যাঁ, চোখারের নেকলেসটা হচ্ছে আপনার পাঁচ আনা,
ইয়াররিংসও আছে, পাঁচ আনা,
আর দুই আনা হচ্ছে কানেরটা।
দুই আনা হচ্ছে কানেরটাতে আছে।
এই যে কি সুন্দর কানের দুলটা, এই যে
হ্যাঁ, কানের দুলটাও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর
প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের মানে ইয়াররিংস আছে।
সেট আছে।
ইয়াররিংস ছাড়াও নিতে পারবেন, ইয়াররিংস সহও নিতে পারবেন।
এই সেট আপটা দেখেন।
এটা খুবই সুন্দর। মানে আমি দেখতে পাচ্ছি পুষ্পহারগুলো একদম অন্যরকম, খুবই সুন্দর।
আসলে অনেকে চায় যে অল্প ওজনের ভিতরে পুষ্পহার চাচ্ছে, এই যে পার্লের উপরে সেটগুলো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
তো রিকোয়েস্টের অনুযায়ী আমরা এই কালেকশনগুলি নিয়ে আসছি।
এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। এটা
এটা হচ্ছে ইয়াররিংসটা দেখেন,
হুম, এ হলো নেক নেকলেসের ওজন হচ্ছে সাড়ে তিন আনা,
খুবই সুন্দর। সাড়ে তিন আনা, মাত্র সাড়ে তিন আনায় এত সুন্দর একটা ডিজাইন দেখেন।
আর ইয়াররিং হচ্ছে দুই আনা।
ইয়াররিংস হচ্ছে মাত্র দুই আনা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন,
একেবারে লাইট ওয়েটের ভিতরে একদম সুন্দর কালেকশন। এখানে বিভিন্ন রকমের কালেকশনগুলো আছে। হ্যাঁ, এই যে এই কালেকশনটা একটু দেখেন।
খুবই সুন্দর। ওয়াও, জাস্ট দেখেন সেন্টার পিসগুলো জাস্ট অসাধারণ।
এই যে একটা দেখাই ফ্লাওয়ারের উপরে করা, আমার এখানে ধরে থাকলে বুঝতে পারবেন, এক্সেলেন্ট লাগবে কিন্তু ডিজাইনটা।
ওয়াও, একদম অসাধারণ। মানে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, ছেলে মানুষ হয়ে ভাইয়াকে এত সুন্দর লাগছে, মানে মেয়েদের কতটা সুন্দর লাগবে জাস্ট দেখেন।
হ্যাঁ, তাদের তো বাসার বাইরে অনেক সুন্দর লাগবে,
খুবই সুন্দর এটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো প্রত্যেকটার সাথে দেখেন ইয়াররিংস আছে, আপনারা কিন্তু ইয়াররিংস সহ নিতে পারবেন, ইয়াররিংস ছাড়াও নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
সেন্ট
এবং যদি বলে যে আমি আরো বেশি ওয়েটের ভিতরে নিব, আর একটু লং নিব, মানে যেমন চাই তাকে ক্লায়েন্টের সামনে আমরা বসে সেট আপ করে দিয়ে দিব, ফুল সেট আপ নিতে পারবে।
সেন্টার পিসগুলো শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে দেখেন অনেক রকমের সেন্টার পিস আছে, সেম ওয়েটে সাড়ে তিন আনার মধ্যে, সাড়ে তিন আনা থেকে চার আনার মধ্যে আপনারা নেকলেস পেয়ে যাচ্ছেন।
একটু হটলাইনটা দাও তো।
খুবই সুন্দর দেখেন। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার নর্থ টাওয়ার দেখতে পাচ্ছেন, এখন কিন্তু জমজমাট সবাই আছে, বিয়ের কেনাকাটা করছে। আপনারাও আপনাদের বিয়ের কেনাকাটা করে করতে কিন্তু চলে আসতে পারবেন। প্রত্যেকটার জায়গায় হচ্ছে আপনার সেন্টার পিসগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে।
এই ফ্লাওয়ারটা অনেক সুন্দর, এই যে দেখেন।
এটাও দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিফারেন্ট। আর আমরা কিন্তু এতক্ষণ ছিলাম নর্থ টাওয়ার, শপ নাম্বার দুশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশে।